প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির নিয়মিত আয়োজন স্বাস্থ্য সমাধানে। আপনাদের সাথে আছি আমি তানভীর আহমেদ। দর্শক, আমরা হার্টের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছি, তাই ধারাবাহিকতা আমরা যে বিষয়টি নিয়ে এখন কথা বলবো সেটা হচ্ছে হার্টের ভালভের সমস্যা ও চিকিৎসা। দর্শক, আমাদের সাথে আজকে এই বিষয়ে কথা বলার জন্য উপস্থিত আছেন ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান পাটওয়ারী স্যার, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, কার্ডিওলজি বিভাগ, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, ঢাকা। স্যার, আপনাকে অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ তানভীর ভাই, আপনাকে ধন্যবাদ এবং doctor tv দর্শকদেরকেও
স্যার, আমরা হার্টের বিভিন্ন বিষয় নিয়ে আপনার সাথে কথা বলি, এর আগেও আমরা কথা বলেছি, তারই ধারাবাহিকতা আমরা আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং একটি বিষয় নিয়ে কথা বলবো। আপনি জানেন যে হার্টের বাল্বের সমস্যা এবং চিকিৎসা। স্যার, বাল্ব বললে তো আসলে আমরা বাসা বাড়িতে ব্যবহৃত বাল্ব বা লাইট বুঝে থাকি, এখন হার্টের ক্ষেত্রেও যে একটা বাল্ব আছে আসলে আমাদের এটা আলোচনা করতে হচ্ছে। আমি প্রথম যদি আপনার কাছে একটু জানতে চাই যে একটু হার্টের বাল্ব সম্পর্কে আমাদেরকে বলবেন, আর এই বাল্ব যখন সমস্যা হয়ে যাবে তখন আমরা কি করব স্যার?
ধন্যবাদ আপনাকে। হার্টের ভাল্ব, যখন আপনি খুব সুন্দরই বললেন যে ভাল্ব বলতে আমরা যেমন বাসা বাড়িতে যে ভাল্ব ব্যবহার করি, যেমন ভাল্ব কিন্তু আরেকটা ভাল্বও কিন্তু আমরা ব্যবহার করি। আপনি খেয়াল করে দেখবেন যে পানির লাইনের ভিতরে ভাল্ব থাকে, বলে না যে ওয়ান ওয়ে ভাল্ব, একদিকে পানি যাতে প্রবাহিত হয় অন্যদিকে যেন না যেতে পারে, এই জন্য কিন্তু ভাল্ব থাকে। বিভিন্ন জায়গায় দেখবেন ভাল্ব থাকে। আবার ইয়েতে দেখবেন ওই যে গ্যাসের লাইনেও দেখবেন যে বাল্ব সিস্টেম থাকে, তাই না? গ্যাসের লাইনে বাল্ব সিস্টেম থাকে, পানির লাইনে বাল্ব সিস্টেম থাকে। এখানেও আমাদের হার্টের ভিতরেও ওটা কেন বাল্ব সিস্টেমটা, যেমন এই বাল্ব সিস্টেম একদিকে প্রবাহিত হওয়ার জন্যই কিন্তু বেসিক্যালি। এবং আমাদের হার্টও এরকম চারটা বাল্ব থাকে। এটা মেন উদ্দেশ্য হচ্ছে রক্ত যেন একদিকে বা একমুখী রক্ত চলাচলের জন্য এই বাল্বগুলো রেসপন্সিবল, যাতে দুই দিকে রক্ত চলাচল যদি হয় তাহলে হযবরল সিচুয়েশন তৈরি হবে, একদিকে রক্ত চলাচল। এখন একদিকে কীভাবে হয় যদি আমরা দেখি যে আমাদের সারা শরীর থেকে যে রক্তগুলো আসে, এই রক্তগুলো আমরা ভেইনের মাধ্যমে সুপিরিয়র ভেনা কাভা বা ইনফিরিয়র ভেনা কাভা আমরা নাম শুনছি, এই দুইটি ভেনের মাধ্যমে হচ্ছে কি ডা রাইট এট্রিয়াম বা ডান অলিন্দের ভিতরে ব্লাডটা চলে আসে। সেই ব্লাডটা আবার কি বলে একটা ভাল্ব, সেটা হলো ট্রাইকাসপিড ভাল্ব, সে ডান অলিন্দ থেকে ডান নিলয়ের ভিতরে কিন্তু চলে যাবে, মানে এট্রিয়াম থেকে ভেন্ট্রিকেলে। তাহলে এখানে একমুখী একটা ভাল্ব দরকার, যেন উপর থেকে নিচেই নামতে পারে, উল্টো দিকে যেন যেতে না পারে, এখানে থাকে ট্রাইকাসপিড ভাল্ব। তারপরে আসেন ডান রাইট ভেন্ট্রিকেল থেকে রক্তটা এবার যাবে কোথায়? পালমারি আর্টারিতে। পালমারি আর্টারি দিয়ে কোথায় যাবে? ফুসফুসের ভিতরে রক্তটা যাবে। তাহলে এখানেও কী করতে হবে? একটা ভাল্ব লাগবে। তখন পালমারি আর্টারি এবং হচ্ছে আপনার রাইট ভেন্ট্রিকেলের মাঝে আরেকটা ভাল্ব থাকে, যেটাকে আমরা বলি পালমারি ভাল্ব। এই বাল্বটার কাজ কি? একমুখী রক্ত চলাচলের জন্য। এবার যদি আমরা দেখি বাম দিকের ক্ষেত্রে দেখি, ফুসফুস থেকে আবার রক্তটা আসতে হবে হার্টে, ফুসফুস থেকে রক্তটা যখন হার্টে আসে সেটা হলো লেফট এট্রিয়ামে আসে, সেখানে ভেনের মাধ্যমে রক্ত আসে। এই রক্তটা আবার যাবে কোথায়? লেফট ভেন্ট্রিকেলে, যার জন্য ওখানে একটা বাল্ব থাকে যাকে আমরা বলি মাইট্রাল বাল্ব। আবার লেফট ভেন্ট্রিকেল থেকে অ্যাওর্টা দিয়ে সারা শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গে রক্ত চলাচল হয়, সেখানে হলো একটা অ্যাওর্টিক বাল্ব থাকে। এবং সারা শরীরে যায় কেন? শরীরের আপনার অক্সিজেন সরবরাহ করা, পুষ্টি সরবরাহ করা। অক্সিজেন পুষ্টি হলে আমরা তখন কি ভালোভাবে সবল সুন্দরভাবে আমরা চলাফেরা করতে পারবো, আমাদের স্বাভাবিক কাজকর্ম সম্পন্ন হবে। তাহলে এই যে হার্টের ভিতরে রক্ত চলাচলের জন্য তাহলে চারটি বাল্বের দরকার হচ্ছে, pulmonary valve, tricuspid valve, mitral valve, aortic valve. এই চারটি বাল্বের উদ্দেশ্য একটাই, সেটা হলো একমুখী রক্ত চলাচলকে নিয়ন্ত্রণ করা। যেমন হার্টের ভিতরে যেন কোনো ধরনের, যেমন আপনি যদি ট্রাফিক সিস্টেমের কথা চিন্তা করেন, যেমন আমরা রাস্তায় দেখি প্রায় আমরা শহরগুলিতে করি কি সব একমুখী করার জন্য চেষ্টা করা হয়, one way traffic system.
গোলযোগ বা one way traffic system,
আমরা যদি এক রাস্তায় যদি দুই দিক থেকে গাড়ি চালাতে আপনি স্ট্যাগনেন্ট হয়ে যাবে, হ্যাঁ চলাচল বন্ধ হয়ে যাবে।
তখন অ্যাক্সিডেন্ট হওয়ার মানে পসিবিলিটি বেশি থাকে স্যার।
আবার দেখি যে আমরা যদি একটা রাস্তায় ধরেন দুই লাইনে গাড়ি চলতেছে, আমি যদি এক লাইন করে দিই দেখবেন পিছনে গাড়ি অনেক স্ট্যাগনেন্ট হয়ে যাবে। তাহলে বোঝা যাচ্ছে যদি বাল্ব চিকন হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা। আবার আসেন আমি যদি এটাকে রাস্তাটাকে ইয়ে করে দিয়ে খুলে দিয়ে করলাম কি একদিকের গাড়ি যাচ্ছে অন্য দিকেও গাড়ি দিয়ে দিলাম ওই একই রাস্তায়, তাহলে হবে কি তখনও দেখবেন স্ট্যাগনেন্ট হয়ে যাবে। সেটাকে আমরা বলি ভালভের যেটা হচ্ছে আপনার প্রসারিত হয়ে যাওয়া বা রিগার্জিটেশন বলে। তাহলে দেখা যাচ্ছে যে হার্টে দুই ধরনের সমস্যা হয়ে যেতে পারে ভালভের ভিতরে, একটা ভালভ চিকন হয়ে যেতে পারে আর ভালভ প্রশস্ত হয়ে যেতে পারে। চিকন হলেও সমস্যা, প্রশস্ত হয়ে গেলেও সমস্যা।
প্রশস্ত না, অর্থাৎ একটা মানে সুবিধাজনক জায়গায়, অর্থাৎ একটা সমান্তরাল জায়গায় সবসময় রাখতে হবে স্যার। এইটা আপনি যেটা বললেন যে আসলে ভালভের মানে হার্টের ভিতরেও যে এত ধরনের প্রসিডিওর আছে, এটা তো আসলে স্বাভাবিকভাবে আমাদের পক্ষে বোঝাটা কঠিন, আপনার আলোচনায় আমরা যেটা বুঝলাম। এখন স্যার আপনি ওয়ান ওয়ে সিস্টেমের জন্য আমার ভালভের প্রয়োজন, ওকে, আমরা এটা খুব ভালোভাবে বুঝতে পারছি, কিন্তু ভালভ যখন সমস্যাগ্রস্ত হয়ে যাবে স্যার, তখন আসলে আমরা কি করব?
সুন্দর প্রশ্ন যে আমরা কী করব। যেমন ভালভ যখন সমস্যা হয় আমাদের বোঝার উপায় কি, যেমন রুগীরা এসে আমাদেরকে বলেন যে আমার শ্বাসকষ্ট হয়, হাঁটতে গেলে বুক ধরফর করে, স্বাভাবিক কাজকর্ম করা যায় না, দুর্বল লাগে, কখনো কখনো বুকে ব্যথা হয়, কখনো কখনো রোগী অজ্ঞান হয়ে যেতে পারেন। মানে এই ধরনের সমস্যা নিয়ে আমাদের কাছে রুগীরা আসেন। তখন আমরা বোঝার চেষ্টা করি আসলে কি হার্টের ভালভের রোগ কিনা। বোঝার জন্য আমরা কি করি, একটা ইসিজি, ইকোকার্ডিওগ্রাম এই ধরনের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা শনাক্ত করার চেষ্টা করি যে আসলে কি হার্টের ভালভের রোগ কিনা। একদম সবচেয়ে একটা যদি পরীক্ষা বলা হয় যে হার্টের ভালভ নির্ণয় করার জন্য একটা পরীক্ষা কী করলে সবচেয়ে বোঝা যাবে, সেটা হলো ইকোকার্ডিওগ্রাম। ইকোকার্ডিওগ্রামের সবচেয়ে বেস্ট পরীক্ষা, যার মাধ্যমে আমরা একে সঠিকভাবে কোন ভালভের রোগ এবং এটার গ্রেভিটি কীরকম, এটা কি খুব খারাপ অবস্থা আছে না এটা মৃদু মৃদু সমস্যা না মডারেট টাইপের সমস্যা, মাঝারি ধরনের সমস্যা, এটা বোঝার জন্য ইকোকার্ডিওগ্রাম হলো খুব গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা। তাহলে এর মাধ্যমে আমরা কী করলাম, আমরা রোগীর কাছে কথা বললাম, রোগীর হিস্ট্রি নিলাম, রোগীকে দেখলাম, একটা ইকো করলাম, পরীক্ষা নিরীক্ষা করে আমরা শনাক্ত করলাম না ওনার ভালভের সমস্যা আছে, তাহলে তখন আমাদের প্রশ্ন হচ্ছে আমরা এখন কি করব, আর কি করব না। তখন আমরা চেষ্টা করি যে এই বাল্বের অবস্থা বুঝে যে এটা কি মাঝারি ধরনের সমস্যা, না এটা মৃদু সমস্যা, না খুব গুরুত্ব বেশি সমস্যা। তো মৃদু সমস্যা হলে আমরা দেখা যায় অনেক সময় ওষুধের মাধ্যমে কিন্তু চিকিৎসা করা যায়, মডারেট সমস্যা হলো, মাঝারি ধরনের সমস্যা হলো ওষুধের মাধ্যমে। আবার যদি খুব সিভিয়ার ধরনের সমস্যা যেটা তার জীবনযাত্রার ক্ষেত্রে কি হচ্ছে আপনার খুব বিঘ্ন সৃষ্টি করতেছে, জীবনযাত্রায় বিঘ্ন, স্বাভাবিক কাজকর্ম করা যাচ্ছে না, সেই ক্ষেত্রেই কিন্তু আমাদের প্রশ্ন আসছে কী করব।
বিঘ্ন সৃষ্টি।
যেমন কখনো কোনো বাল্ব প্রতিস্থাপন করার জন্য আমরা বলি, কখনো কোনো বাল্ব চিকন হয়ে গেলে সেই বাল্বকে বেলুনের মাধ্যমে আমরা প্রশস্ত করার জন্য আমরা বলি। তাহলে এর মাধ্যমে আমরা চেষ্টা করি যেগুলোর সমাধান করার জন্য।
অর্থাৎ আমরা যদি খুব সহজভাবে বলি যে যখন সমস্যাগ্রস্ত হয়ে গেল রোগী এবং ধরা পড়লো, তখন প্রথমত আমরা ইকোকার্ডিওগ্রাফি দিয়ে আমরা টেস্ট করলাম, টেস্ট করে দেখলাম যে জটিলতা ধরা পড়ে গিয়েছে এবং খুব সিভিয়ার জায়গায় যখন চলে যায় তখন ভালভের ক্ষেত্রে প্রতিস্থাপন এবং প্রশস্তকরণ। স্যার আমি প্রথম যে বিষয়টা আপনি বললেন প্রতিস্থাপন, প্রতিস্থাপনটা আমরা কিভাবে করব?
হ্যাঁ, প্রতিস্থাপন। তবে আমার একটা জিনিস একটু মানে দর্শকদের উদ্দেশ্যে বলার দরকার মনে হচ্ছে, সেটা হচ্ছে আমাদের দেশে কেন ভালভগুলি নষ্ট হচ্ছে, হ্যাঁ এই জিনিসটা একটু বলা দরকার এবং এটা কিন্তু প্রতিরোধযোগ্য।
আচ্ছা আচ্ছা, এটা একটা বিষয় হতে পারে
এই জন্য আমি কজটা একটু বলতে চাচ্ছিলাম। সেটা হলো যে প্রতিস্থাপন বলবো আমি, আগে এই জিনিসটা একটু বলে নিচ্ছি। সেটা হলো আমাদের দেশে সবচেয়ে কমন হচ্ছে বাতজনিত হৃদরোগ এবং বাতজ্বর। যেমন আমরা জানি যে পাঁচ থেকে পনেরো বছর বয়স বয়সের ছেলে এবং মেয়েদের rheumatic fever, rheumatic fever, rheumatic heart disease আমরা বলি, যে পাঁচ থেকে পনেরো বছর বয়সে ছেলে এবং মেয়েদের ক্ষেত্রে দেখবেন যে গলায় ব্যথা হয়, শীতের সময় গলা ব্যথা হয়, বিটা হিমোলাইটিক স্ট্রেপ্টোকক্কাস নামে একটা ব্যাকটেরিয়া দিয়ে এই ধরনের গলা যদি ব্যথা হয়, সেই গলা ব্যথা থেকেই কিন্তু হার্টের ভালভ এফেক্টেড হয়, যাকে আমরা বলি রিউমেটিক ফিভার এবং রিউমেটিক বাতজ্বর অথবা বাতজ্বরজনিত হার্টের সমস্যা আমরা বলি, বাতজ্বর, বাতজ্বরজনিত হার্টের সমস্যা।
স্যার, যেটাকে ইংরেজিতে rheumatic arthritis.
তাহলে দেখা যাচ্ছে যে গলা ব্যথা বাচ্চাদের যদি হয়, সেই গলা ব্যথা যদি আমরা সঠিকভাবে চিকিৎসা না করি, পেনিসিলিনের মাধ্যমে চিকিৎসা করতে হবে। ফেনক্সিমিথাইল পেনিসিলিন ট্যাবলেট পাওয়া যায় দুইশো পঞ্চাশ মিলিগ্রাম, এই ওষুধের মাধ্যমে চিকিৎসা করতে হবে। আমি যদি সঠিক সময় গলা ব্যথার চিকিৎসা না করি তাহলে কিন্তু পরবর্তীতে আমার বাল্ব নষ্ট হয়ে যেতে পারে। তাহলে এর কিন্তু একেবারেই সহজ, মানে এই রোগটা কিন্তু প্রতিরোধ করা, মানে বাচ্চাদের যখন গলা ব্যথা হবে অবশ্যই এটাকে গুরুত্বের সাথে নিতে হবে এবং তার চিকিৎসা করতে হবে ঠিকমতো। চিকিৎসা করলে কিন্তু ভালো এফেক্টেড হবে না। আবার যদি বাতজ্বর যদি হয়েই যায়, বাতজ্বর হলে যদি আমরা বাতজ্বরের যদি সঠিকভাবে চিকিৎসা করতে পারি তাহলে কিন্তু হার্টের বাল্ব এফেক্টেড হবে না। তাহলে দেখা যাচ্ছে গলা ব্যথা, বাতজ্বর চিকিৎসার মাধ্যমে আমি কিন্তু এই রোগ প্রতিরোধ করা সম্ভব। এছাড়া অন্যান্য কিছু কারণে হয়, যেমন হার্টের ইস্কেমিক হার্ট ডিজিজ, যেমন ইস্কেমিক হার্ট ডিজিজ হার্টের ব্লকজনিত হৃদরোগ থেকেও কিন্তু হার্টের বাল্বের সমস্যা হয়। ব্লকের যদি সঠিকভাবে চিকিৎসা আমরা করতে পারি যাতে ব্লক না হয় সেই দিকে যদি আমাদের নজর থাকে তাহলে দেখা যাবে এটা হওয়ার সম্ভাবনা কম থাকে। তারপর কনজেনিটাল হার্ট ডিজিজ, জন্মগতভাবে অনেকের সময় ভালভের সমস্যা হয়। যেমন জন্মগতভাবে যেমন মায়ের যদি ইনফেকশন হয়, রুবেলা ভাইরাস ইনফেকশন যদি হয় বাচ্চা পেটে থাকা অবস্থায়, তখন কিন্তু পালমোনারি ভালভে যেমন এফেক্টেড হয়। দেখা যাচ্ছে যে যখন একজন মায়ের বাচ্চা আসবে সেই সময় কিন্তু অবশ্যই যত্ন নিতে হবে, কোনো ইনফেকশন যেন না হয়, এগুলোর দিকে নজর রাখতে হবে, তাহলে কিন্তু আমাদের ভালো সমস্যা হবে না। আর একটা কানেকটিভ টিস্যু কিছু ডিজিজ আছে কমন, দেখবেন যে হাঁটু ব্যথা, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, তাই না? এই ধরনের কম বয়সে দেখবেন এই ধরনের ব্যথার সমস্যা নিয়ে রোগীরা আসে। এই ব্যথা যদি সঠিকভাবে চিকিৎসা না করে তাহলে অ্যাওর্টিক বাল্ব এফেক্টেড হয়, আমাদের হার্টের ভালভের এফেক্টেড। দেখা গেলো যে এই ব্যথাগুলোকে যদি হালকাভাবে নেয়, চিকিৎসা ঠিকমতো করলো না, তাহলে ওখানে ভালভ কিন্তু এফেক্টেড হয়ে যাওয়ার একটা রিস্ক থাকে। তাহলে দেখলাম যে আমরা কিছু কিছু যে রোগগুলোর কারণে হয়, এই রোগগুলো যদি সঠিকভাবে আমরা অ্যাড্রেস করতে পারি তাহলে কিন্তু এটা এই প্রতিস্থাপনে কিন্তু যাওয়ার প্রয়োজন হচ্ছে না। এবার আমরা যদি প্রতিস্থাপনের কথা বলি, যে আমরা প্রতিস্থাপন, ভালভ প্রতিস্থাপন মানে হলো এটা একটা অপারেশনের ব্যাপার, যে আমাকে বুক কাটতে হবে, অথবা দেখা যাচ্ছে হার্ট বা পায়ের রক্তনালীর মাধ্যমে কিন্তু প্রতিস্থাপন করা যায়, যেটাকে আমরা টাবার বলি, ইন্টারভেনশনের মাধ্যমে। ওগুলো অনেক ব্যয়বহুল, ভালভ লাগে, অক্সিজেনেটর লাগে, একটা অপারেশনের ব্যাপার, যেমন কস্টলি। তো দেখা যায় প্রতিস্থাপনের ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের ভালভ কিন্তু অ্যাভেলেবেল, কিছু আছে টিস্যু বাল্ব, কিছু মেটালিক বাল্ব আমরা বসিয়ে থাকি। টিস্যু বাল্বগুলো দেখা যায় লাইফ এক্সপেক্টেন্সি কম, বারো থেকে পনেরো বছর পর্যন্ত স্থায়িত্বকাল, এরপরে দেখা যায় আবার সমস্যা হয়ে যাচ্ছে। আবার যেগুলো মেটালিক বাল্ব, যেগুলো হলো স্টেনলেস স্টিল দিয়ে তৈরি এই ধরনের ভাল্ব, সেই ভাল্বগুলো হচ্ছে আপনার ধরেন দীর্ঘমেয়াদী, অনেক দিন পর্যন্ত থাকে, সেটা আবার মেনটেন করার জন্য আবার কিছু ওষুধ খেতে হয়, নিয়মিত ফলো আপে থাকা লাগে। তাহলে প্রতিস্থাপন হচ্ছে কোন স্টেজে যে আমরা করব, যখন খুব সিভিয়ার ফর্মে যে রোগীর হার্টের ভাল্ব নিয়ে সে স্বাভাবিক কাজকর্ম করতে পারতেছেন না, শ্বাসকষ্ট হচ্ছে, বুক ধড়ফড় করা, বুকে ব্যথা, কারো কারো ক্ষেত্রে অজ্ঞান হয়ে যাওয়া, তাহলে এই ধরনের যদি সিচুয়েশান যদি থাকে, আমরা ইকোকার্ডিওগ্রাফি করার মাধ্যমে আমরা দেখলাম যে না, এটা খুব সিভিয়ার সমস্যা, সমস্যাটা বেশি, এটাতে অপারেশন করা খুব জরুরি, সেই ক্ষেত্রে আমরা অপার প্রতিস্থাপন বা অপারেশনের জন্য আমরা বলে থাকি।
এটা হলো স্যার আমরা প্রতিস্থাপনের জায়গায় ধরেন রোগীর কস্টিংয়ের ব্যাপারটা আপনি যেটা বললেন বা রিস্কের জায়গা যেটা, অর্থাৎ এই ধরনের প্রতিস্থাপনের ক্ষেত্রে আসলে কি কি রিস্ক ফ্যাক্টর থাকে এবং এটার খরচটা কেমন যদি একটু বলেন স্যার।
হ্যাঁ, খুব সুন্দর প্রশ্ন। যেমন প্রতিস্থাপন হচ্ছে কি জিনিস, এটা তো একটা অপারেশন। যেমন আমাকে বুক কাটতে হবে, বুক কেটে তারপর ভালভটা প্রতি হার্ট হার্টের ভিতরে দিয়ে ভালভটা বসাইতে হবে। তাহলে দেখা যাচ্ছে এটা বড় ধরনের একটা অপারেশন। তাহলে যে কোনো বড় ধরনের সার্জিক্যাল প্রসিডিউরের কতগুলো তো রিস্ক থাকেই, যে তার একটা হলো মৃত্যুর ঝুঁকি আছে, তারপর হলো ধরেন কোমরবিডিটি যদি থাকে, যেমন রোগী যদি অন্যান্য সমস্যা যেমন শ্বাসের সমস্যা যদি থাকে, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, কিডনির সমস্যা, বিভিন্ন ধরনের অন্য সমস্যা যদি থাকে, সেই ক্ষেত্রে মৃত্যু ঝুঁকি কিন্তু বেশি থাকে। তাহলে দেখা যাচ্ছে যে এই ধরনের অপারেশনের অবশ্যই কিছু ঝুঁকিপূর্ণ অপারেশন, এটা একটা বড় ধরনের অপারেশন। সুতরাং আমরা যদি এটা প্রতিরোধ করাটাই সবচেয়ে ভালো, এই এই ধরনের প্রতিস্থাপনে যাওয়ার চেয়ে প্রতিস্থাপনটাই হলো সবচেয়ে হ্যাঁ প্রতিরোধ, হ্যাঁ।
পর্যন্ত প্রতিস্থাপনের থেকে প্রতিরোধ বা এটা বেশি গুরুত্বপূর্ণ।
আর কস্টিং যদি বিবেচনা করি, যেমন ভালভগুলো হচ্ছে টিস্যু বাল্বের দাম বেশি। টিস্যু বাল্ব বাংলাদেশে দেখা যায় এক লাখ টাকার উপরে টিস্যু বাল্বের কস্টিং। আর হলো যেগুলো হচ্ছে আপনার মেটালিক বাল্ব, সেগুলো এক লাখ টাকার নিচে মেটালিক বাল্ব। কিন্তু শুধু ভাল্ব তো না, ভাল্বের অপারেশনের জন্য লাগে অক্সিজেনেটর। অক্সিজেনেটর দেখা যায় তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা একটা অক্সিজেনেটর দাম। তারপর হচ্ছে আবার হচ্ছে অপারেশন কস্ট, সব কিছু মিলিয়েই কিন্তু একটা বাল্ব প্রতিস্থাপন করতে গেলে একটি সরকারি হসপিটালেও যদি আপনি একটা ভাল্ব প্রতিস্থাপন করতে যান, সেই ক্ষেত্রেও দুই লাখ টাকার মতো কিন্তু খরচ আছে। তারপরে যদি প্রাইভেট হসপিটালে আপনি এই ধরনের প্রতিস্থাপন করতে যান, সেখানে দেখা যায় যে আপনার তিন থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত খরচ খরচের প্রয়োজন হচ্ছে। তাহলে অবশ্যই একটি কস্টলি একটি প্রসিডিউর। আর তারপর হচ্ছে সরকারি হসপিটালে যেমন জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে কখনো কোনো বাল্ব সাপ্লাই থাকে, গভর্নমেন্ট যদি সাপ্লাই থাকে বাল্ব এবং অক্সিজেনেটর, সেক্ষেত্রে গরিব রুগীদেরকে এই ধরনের বাল্ব প্রোভাইড করা হয়।
স্যার, আপনি যে দুই ধরনের বাল্বের কথা বললেন, একটা হচ্ছে টিস্যু আর একটা মেটালিক। মেটালিকেরটা তো আপনি বললেন যে মেডিকেল মেটাল দিয়ে এটা করা হয়। টিস্যু বাল্বের ক্ষেত্রে স্যার কোনো ব্যতিক্রম আছে কিনা?
হ্যাঁ, টিস্যু ভাল্ব হচ্ছে কি, এটা আসলে টিস্যু ভাল্ব হচ্ছে যেমন দুই ধরনের সোর্স থেকে আসে। একটা হচ্ছে বোভাইন বা গরুর যে হার্টের যে বাল্ব থাকে সেই বাল্ব থেকে এটি তৈরি করা হয়। আরেকটা হচ্ছে ফর্ক বা শুকরের যে হার্টের যে বাল্ব থাকে সেই বাল্ব দিয়ে তৈরি করা হয়। তো যেমন আমাদের দেশে আসলে যেমন সবাই যেমন বোভাইন ভাল্বটাই পছন্দ করেন, শুকরের বাল্বটা।
স্যার, এইটা রোগীরা কিভাবে বুঝবে?
হ্যাঁ, এটা অবশ্যই ডাক্তারের সাথে কথা বলে এবং পরামর্শ করে এবং ডাক্তারের কাছ থেকে জেনে ওইভাবেই ব্যবহার করা উচিত।
এটা কি আপনাদের সাথে সাথে পরামর্শ করে নেয়? স্যার, রোগীরা যদি আপনাদের কাছে এসে এই ধরনের বিষয় জানার পরে তারা যদি মেটালিকটা চুজ করে, এরকম কি কোনো নির্দিষ্টতা আছে যে আসলে রোগীকে?
অবশ্যই অবশ্যই নির্দিষ্টতা আছে। যেমন হচ্ছে কি টিস্যু বাল্ব আমরা কোথায় ইউজ করি? টিস্যু বাল্ব হলো যেমন যার হচ্ছে চাইল্ড বিয়ারিং এজ, যেমন উনি বাচ্চা নেবেন, সেক্ষেত্রে কিছু রক্ত পাতলা করার যে ওষুধগুলো আছে ওগুলো অনেক সময় রিস্ক থাকে, তখন আমরা বলি টিস্যু বাল্ব লাগানোর জন্য। যার ক্ষেত্রে হচ্ছে রক্ত পাতলা করা ওষুধ খাওয়াটা রিস্কি, যেটা খেলে ব্লিডিং হওয়ার সম্ভাবনা থাকে, বয়স বেশি, বিভিন্ন ধরনের কোমরবিডিটি আছে যেখানে আপনার রক্ত পাতলা করার ওষুধ ব্যবহার করা যাবে না, সেক্ষেত্রে অবশ্যই টিস্যু বাল্ব ব্যবহার করতে হবে। তারপর হচ্ছে যেখানে দেখা যাচ্ছে যে এই ধরনের কোনো জটিলতা নাই, দীর্ঘদিন যদি আপনি অপারেশনের পর ভালো থাকতে চান, তিরিশ বছর পঁয়ত্রিশ বছর, আপনার মেটালিক বাল্ব ব্যবহার করা উচিত। কারণ মেটালিক বাল্বের লংগেভিটি অনেক বেশি। যেহেতু এটা টিস্যু বাল্ব অন্য একটা মানে স্পেসিস থেকে এটা আসতেছে, একটা নির্দিষ্ট সময়ের পরে এই বাল্বটা নষ্ট হয়ে যায়। আর মেটালিক বাল্ব হচ্ছে মেডিকেল গ্রেডেড, মানে স্টেনলেস স্টিল দিয়ে এগুলো তৈরি এবং এটা সহজে নষ্ট হয় না এবং অনেক দিন এটা ঠিক থাকে। কিন্তু এই বাল্বটাকে ঠিক রাখার জন্য আবার হচ্ছে রক্ত পাতলা করার একটি ওষুধ খেতে হয়, যাকে আপনারা সবাই জানেন যে ওয়ারিন ওয়ারফেরিন নামক একটি ওষুধ খেতে হয়। তো এই ধরনের ওষুধ যদি খায়, সেক্ষেত্রে হচ্ছে প্রতি মাসে আবার একটা ব্লাডের টেস্ট করে দেখতে হয় যে এটা ডিজিট ঠিক আছে কিনা। যেমন আইএনআর একটা ডিজিট দেখা হয়, যে আইএনআরটা যদি অ্যাওর্টিক বাল্ব রিপ্লেসমেন্ট করা হয় সেই ক্ষেত্রে আপনার two point five to three point ফাইভের ভিতরে রাখতে আমরা বলি। মাইট্রাল বাল্বের ক্ষেত্রে টু টু থ্রির ভিতরে আমরা রাখার জন্য বলি। ডাবল বাল্ব রিপ্লেসমেন্টের ক্ষেত্রে আমরা একটু বেশি রাখার জন্য বলি। তো দেখা যাচ্ছে যে এই আইএনআরটা প্রতি মাসে টেস্ট করে করে কিন্তু এটা মেনটেন করতে হবে। তো আমাদের দেশে প্রবলেম হচ্ছে আমাদের দেশের অধিকাংশ হার্টের বাল্ব যাদের এফেক্টেড হয় এ সমস্ত রুগীরা একটু কম এডুকেটেড হন।
তারা এটা
অনেক সময় দেখা যাচ্ছে যে ওনাদের গ্রামে গঞ্জ থেকে এই সমস্ত পেশেন্ট আসেন, তারা অত ভালোভাবে খেয়াল করতে পারেন না, যার ফলে হচ্ছে কি আপনার পিটি আইএনআরটা সঠিকভাবে করা হয় না। এটা খরচেরও একটা ব্যাপার আছে, আর্থিক সঙ্গতিরও একটা ব্যাপার আছে। এ সমস্ত কারণে টেস্টটা সঠিকভাবে করা না হওয়ার কারণে অনেক সময় ভালভের কিন্তু সমস্যা আবার নতুন করে তৈরি হয়ে যাওয়া।
এই এই বিষয়গুলো তো স্যার টিস্যু বাল্বের ক্ষেত্রে এই ধরনের জটিলতা নয়।
হ্যাঁ, টিস্যু বাল্বের ক্ষেত্রে হচ্ছে আপনার এই ওষুধটা খাওয়ার প্রয়োজন হয় না, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার এই ওষুধের ঝামেলাটা থাকে না।
এখন স্যার আপনি যেটা বললেন টিস্যু বাল্বের ক্ষেত্রে এই যে দুই ধরনের পশুর কথা বললেন, এখন এখানে তো ধরেন আমাদের দেশে আমরা মুসলিম প্রধান, সেই হিসেবে যেটা বোবাইন এটা ঠিক আছে, কিন্তু যেটা পর্কের যেটা, এক্ষেত্রে কি আসলে কোনো রকম ধরেন রোগী জানলো না কিন্তু পরবর্তীতে সে জানার পরে এক ধরনের মানে হীন মানে এক ধরনের সমস্যা সৃষ্টি হলো, জানার অধিকার আছে,
না, এটা এটা হচ্ছে রুগীর অবশ্যই জানার অধিকার আছে এবং যিনি রুগীকে ডিসক্লোজ করতেই হবে, জানাইতে হবে।
মানে এটা চিকিৎসকের পক্ষ থেকে রোগীকে ডিসক্লোজ করতে হবে।
হ্যাঁ, রুগী ডিসক্লোজ করতে হবে যেটা সোর্সটা কি, কোন সোর্স থেকে আসছে সেটাকে জানানো উচিত।
সোর্সটা কি?
কারণ যেমন এক সবাই তো যেমন মুসলিম যারা আছেন তারা তো চাবেন না যে আমি আমাকে একটা ফর্কের একটা ভালো বসিয়ে দেখ, এটা অনেকেই মানতে চাবেন না।
পর্কের একটা বাল্ব মানতে চাই
শুনবেন না, এটা অবশ্যই আগে ডিসক্লোজ করে সুন্দরভাবে বুঝে যে তখন সেই ক্ষেত্রে অবশ্যই বোভাইন বাল্ব ব্যবহার করা উচিত।
স্যার আপনি খুব চমৎকার বলছিলেন। আমরা আরেকটা বিষয় আপনি বললেন যে অনেক সময় ট্রিটমেন্টটা যেটাকে আমরা আর্টিফিশিয়াল যেটা বেলুন দিয়ে চিকিৎসা করা যায়, এটা সম্পর্কে একটু যদি বলেন স্যার আমাদের।
হ্যাঁ, এখন কিছু কিছু ক্ষেত্রে আমরা যেমন পালমোনারি ভালভ, এটা হচ্ছে দেখা যাচ্ছে যে বাচ্চাদের হয়, তারপরে হলো জন্মগতভাবে পালমোনারি স্টেনোসিস হয়। তো পালমোনারি স্টেনোসিস থাকলে আমরা কী করি, একটা বেলুন দিয়ে চিকন ভালভ, ভালভের ভিতরে বেলুন ঢুকে বেলুন ঢুকে এটা প্রশস্ত করে দিই। প্রশস্ত করে দিলেই কিন্তু শেষ তার চিকিৎসা, তার কোনো ভালভ প্রতিস্থাপন করার প্রয়োজন হয় না, কিছুর প্রয়োজন হয়, খুব সহজে কিন্তু চিকিৎসা সম্ভব। আর হচ্ছে মাইট্রাল ভালভ, এটা হচ্ছে কমনলি এফেক্টেড হয় বাতজনিত কারণে এবং এটা আমাদের দেশে খুবই কমন এবং মহিলাদের সবচেয়ে বেশি হয় মাইট্রাল স্টেনোসিস। সেই ক্ষেত্রে আমরা কি করি, মাইট্রাল ভালভ বরাবর একটা বেলুন বসাই, সেই বেলুন বসে বেলুনটা যখন প্রশস্ত করে দিই তখন কিন্তু ভালভটা খুলে যায়, খুলে গেলে রোগী কিন্তু স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। তাহলে দেখা যাচ্ছে মাইট্রাল স্টেনোসিস যেটা বাতজনিত কারণে হয়, সেই ক্ষেত্রে আমরা বেলুন দিয়ে ফুলাইতে পারি। অ্যাওর্টিক স্টেনোসিস, সে অ্যাওর্টিক স্টেনোসিসও হয় কিন্তু জন্মগতভাবে বাইকাসপিড অ্যাওর্টিক ভালভ, সেই ক্ষেত্রে কিন্তু আমরা অ্যাওর্টিক ভালভ বেলুন দিয়ে ফুলাইতে পারি। তাহলে দেখা যায় pulmonary valve, aortic valve, mitral valve, tricuspid valve, সবচেয়ে চারোটা বাল্বে যদি চিকন সরু হয়ে যায় কোনো কারণে, সেই ক্ষেত্রে আমরা বেলুন দিয়ে এগুলোকে প্রশস্ত করে চিকিৎসা করতে পারি। আর একটা হচ্ছে অপারেশন ছাড়া কিন্তু কস্টলি খুব, ভালভ প্রতিস্থাপন করা সম্ভব উইথ অপারেশন ছাড়াই। সেটা আমরা কিভাবে করি, পায়ের রক্তনালীর মাধ্যমে আমরা কি টাবার বলে সেটাকে, মানে এই যে ট্রান্স ক্যাথেটার অ্যাওর্টিক বাল্ব রিপ্লেসমেন্ট আমরা করতে পারি। অ্যাওর্টিক বাল্ব এই অপারেশন ছাড়া পায়ের রক্তনালীর মাধ্যমে ভালভটাকে আমরা বসিয়ে দিতে পারি। তো সেই ক্ষেত্রে হচ্ছে এগুলো কস্টলি অনেক বেশি, যার জন্য সাধারণ মানুষের নাগালের কিন্তু অনেক বাইরে বাইরে সেটাও কিন্তু সম্ভব এই ধরনের বাল্ব প্রতিস্থাপন।
আমরা অনেকগুলো বিষয়, ভালভের অনেকগুলো জটিলতা, অনেকগুলো সমস্যা আপনার কাছ থেকে আমরা শুনলাম এবং আপনি আমাদেরকে খুব চমৎকারভাবে হার্টের হার্টের ভালভের সমস্যা এবং চিকিৎসা কথা বললেন। একটা বিষয় আপনি বারে বারে বলছিলেন যে প্রতিস্থাপন বা এই যে চেঞ্জ করার থেকে প্রতিরোধ করাটা, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। হার্টের ক্ষেত্রে আসলে আমাদের দেশে হার্টের রোগ যেটা, এটা দিনের দিন বেড়েই যাচ্ছে। আমি যদি সর্বশেষ আপনার কাছে জানতে চাই, প্রতিরোধের ক্ষেত্রে স্বাভাবিক জীবনযাপন যারা করছে তাদের জন্য কি পরামর্শ স্যার?
খুব খুব সুন্দর একটি প্রশ্ন, কারণ আমাদের যে আর্থসামাজিক অবস্থা এবং এই সমস্ত চিকিৎসাগুলোর ইনভেন্টররা হচ্ছেন হলো ইউরোপ, আমেরিকা এবং উন্নত দেশ, এবং ওখানে এগুলো তৈরি হয়, কস্টিং অনেক বেশি। যেমন একটা যে হ্যাঁ একটা একটা টাভার, যেমন যেটা ট্রান্স বা ট্রান্স ক্যাথেটার যে ভালভ রিপ্লেসমেন্ট, প্রায় আপনার দেখা যাচ্ছে পঞ্চাশ থেকে সত্তর আশি লাখ টাকার মতো খরচ হয়।
এবং তারা এটা বিয়ারও করতে পারে।
এটা তো কতজন মানুষের পক্ষে সম্ভব? তারপরে ধরা হচ্ছে স কম খরচের ভিতরে হচ্ছে বেলুন ভালভুলোপ্লাস্টি, যারা আমরা বেলুন দিয়ে ফুলাই, এগুলোতে সবচেয়ে কম খরচ। যেমন সরকারি হসপিটালে বেলুন দিয়ে যদি আপনি ফুলাইতে চান সেখানে বিশ পঁচিশ হাজার টাকা দিয়েও সম্ভব। তাহলে দেখা যায় একেবারে কম খরচও আছে, কিন্তু প্রতিস্থাপন যখন প্রয়োজন হয় একেবারে অনেক খরচও প্রয়োজন। আর ভালভের আমি আমরা যেটা বললাম যে সরকারি হসপিটালেও দেখা যাচ্ছে যে প্রায় দুই লাখ টাকা আড়াই লাখ টাকা খরচ হচ্ছে, বাইরে গেলো পাঁচ লাখ টাকা এরকম খরচ হচ্ছে। তাহলে খরচটা কিন্তু কম না। তারপর একদিকে খরচ, আরেকদিকে রোগীর কষ্ট, সাফারিং, আরেকদিকে অপারেশনের ঝুঁকি বহন করার ক্ষেত্রে দেখা কি হ্যাঁ চেক আপে থাকা, পরীক্ষা নিরীক্ষা করা, ইকো করা, মানে এগুলো কস্টলি।
পরবর্তীতে এটা বহন করার জন্য দীর্ঘমেয়াদী হয়তো চেক আপে থাকা, ফলো আপে থাকা।
সুতরাং আমাদের উচিত অবশ্যই প্রতিরোধের দিকে নজর দেওয়া। আমাদের দেশের আর্থসামাজিক অবস্থা সব কিছু বিবেচনা করি প্রতিরোধ হলো আমাদের দেশের জন্য সবচেয়ে মূল্যবান। এবং এখানে আমি যেটা বলবো, সবচেয়ে সহজ হচ্ছে বাতজ্বরটা প্রতিরোধ করা। সাধারণত দেখা যায় বাচ্চাদের আমরা দেখি পাঁচ থেকে পনেরো বছর বয়সের সময় যে গলা ব্যথা হয়, এই গলা ব্যথাটা যদি আমরা অ্যাড্রেস করতে পারি খুব ভালোভাবে, যে বাচ্চাদের গলা ব্যথা হলে হালকাভাবে না নিয়ে তাৎক্ষণিকভাবে যদি আমি এটা চিকিৎসা করাই গলা ব্যথা, যেমন গলা ব্যথা যদি বিটা বিটা হিমোলাইটিক স্ট্রেপ্টোকক্কাসের জন্য হয়, সেক্ষেত্রে সিম্পল ওষুধ, একেবারে সবচেয়ে কম দামের ওষুধ ফেনক্সিমিথাইল পেনিসিলিন মার্কেটে পাওয়া যায়, যে দুইশো পঞ্চাশ মিলিগ্রামের আমরা বলি যে একটা করে দিনে চারবার খাবে, সাত থেকে দশ দিন খেলেই কিন্তু সব শেষ, আর রিউমেটিক ফিভার হবে না। আর যদি বাতজ্বর যদি হয়েই যায়, সেই ক্ষেত্রে আমরা কি করি দেখবেন পেনিসিলিন ট্যাবলেট দুইশো পঞ্চাশ মিলিগ্রাম একটা করে দুবার, একেবারে কম দামি ট্যাবলেট, সবচেয়ে কম দামি ওষুধ, এই ওষুধটা আপনাকে বাতজ্বর হলে খেতে হবে। আমরা বলি যে বাতজ্বর হলে তাকে একটা দীর্ঘমেয়াদী ওষুধটা খেতে হয়, যদি ঠিকমতো নিয়মিত যদি ওষুধটা খান তাহলে কিন্তু বাল্বে এফেক্টেড হবে না। এরপর আমরা বলি যদি বাল্ব এফেক্টেড যদি হয়েও যায়, সে যদি মাইল্ড মডারেট লেভেলের ইনিশিয়াল স্টেজে থাকে, সে যদি পেনিসিলিন ট্যাবলেট রেগুলার নিয়মিত সবসময় খান তাহলে কিন্তু বাল্ব ফার্দার ড্যামেজ হবে না। তাহলে সেই ক্ষেত্রে লাইফ লং ওষুধটা খেয়ে যেতে হয়। তা ওষুধটার ক্ষেত্রে সমস্যা যেটা হচ্ছে, অনেক সময় যে ওষুধ খাওয়ার সমস্যা, আজ খেলাম তো কাল খেলো না, গ্যাপ হয়ে যায় ওষুধ খেতে। তো এই ধরনের গ্যাপের কারণে দেখা যাচ্ছে ভালভটা কিন্তু ড্যামেজ হয়ে যাচ্ছে। অনেক সময় এগুলো বোঝানো যায় না। যেমন আমি একটা বিশ বছরের একটা ছেলের কথা আমি যদি বলি, যেমন তাকে আমরা বললাম যে তোমার ভালভের সমস্যা আছে, তোমার ওষুধটা খেতে হবে, তার মনে থাকে না, ওষুধ ঠিকমতো খায় না, বাবা মা ঠিকমতো খেয়াল করে না, তাহলে আলটিমেটলি হচ্ছে কি একটা সময়ের পর তার বাল্বটা কিন্তু ড্যামেজের দিকে চলে যাবে। তাহলে দেখা যাচ্ছে যে এক্ষেত্রে যদি আমরা একটু সচেতন হই তাহলে এই ধরনের বড় জটিলতা থেকে আমরা রক্ষা পাবো। আরেকটা হচ্ছে যে বাচ্চাদের যখন মায়ের পেটে বাচ্চা আসবে তখন কিন্তু আমরা যদি ইনফেকশন, যেটা আমরা বলবো রুবেলা ভাইরাস ইনফেকশন থেকে যদি আমরা তাকে যদি সেভ করতে পারি, যেমন মায়েদেরকে এগুলো ভ্যাকসিন দেওয়া হয়, সেটা আগে থেকে যদি ভ্যাকসিনেট করে নেওয়া যায়, যে যে মানে চাইল্ড বিয়ারিং এজে যদি শুরুতেই ভ্যাকসিন নেওয়া যায় বাচ্চা নেওয়ার আগে, তাহলে কিন্তু তার এই ভালভের ভালভের সমস্যার ঝুঁকিটা কিন্তু অনেকাংশেই কমে যাচ্ছে। আরেকটা আমরা যেটা বলবো, যাদের হচ্ছে আর্থ্রাইটিস জনিত সমস্যা, যেমন সেরোনেগেটিভ আর্থ্রাইটিস, অ্যানকাইলোজিং স্পন্ডালাইটিস যাদের হয়, এই ধরনের রোগীদের এগুলো ইয়াং এজ হয়, তাদের যদি আর্লি রোগ ডিটেকশন করে যদি সঠিকভাবে চিকিৎসা চালিয়ে যাওয়া যায় তাহলে জটিলতা হিসেবে হার্টের ভালভের সমস্যা হওয়ার ঝুঁকি কিন্তু অনেকাংশে কমে যায়। আরেকটা আমরা প্রিভেন্ট করতে পারি যেটা ইস্কিমিক হার্ট ডিজিজ বলা হয়তো, এটা প্রিভেন্টিবল অনেক অংশে প্রতিরোধ করা সম্ভব। যেমন আমরা কি করলাম, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করা, ডায়াবেটিস নিয়ন্ত্রণ, কোলেস্টেরল মাত্রা স্বাভাবিক রাখা, তাই না? এর মাধ্যমে যদি লাইফস্টাইল চেঞ্জ করা, খাদ্যাভ্যাস ঠিক করে আমরা ইস্কিমিক হার্ট ডিজিজ প্রতিরোধ করতে পারি। এর মাধ্যমে কিন্তু হার্টের বাল্বের সমস্যা থেকে কিন্তু আমরা উদ্ধার হতে পারি।
অসংখ্য ধন্যবাদ স্যার। আমার মনে হয় যে অনেকগুলো বিষয়ের ভিতরে একেবারে যদি মোটা দাগে আমরা বলি, সেটা হচ্ছে হাম রুবেলার এখানে একটা সতর্কতা, বা জ্বর যেটা আপনি বললেন, এবং আর্থ্রাইটিস বা গেটে বাত বাংলায় যেটাকে আমরা বলি আর কি, এবং সর্বশেষ উচ্চ রক্তচাপ প্রতিরোধ, সবগুলো বিষয় গুরুত্বপূর্ণ। টোটালি এই জিনিসগুলো থেকে যদি আমরা সতর্ক থাকি তাহলে এই যে খুবই মানে কস্টিং একটা ট্রিটমেন্ট হার্ট হার্টের বাল্বের সমস্যা, এবং এটা দেখা যায় যে এই কস্টিং এবং দীর্ঘদিন এটাকে বহন করার যে জটিলতা, এই জায়গা থেকে আমরা কিছুটা হলেও মুক্তি পাবো। স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা ভবিষ্যতে আরও কোনো বিষয়ের সাথে কথা বলবো। প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম হার্টের বাল্বের সমস্যা ও চিকিৎসা, এবং আমাদের সাথে ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান পাটওয়ারী স্যার এই বিষয় নিয়ে কথা বলছিলেন। দর্শক, আমরা স্যারের আলোচনা থেকে যেটা জানলাম যে কয়েকটা স্পেসিফিক রোগ নিয়ে যদি আমরা সচেতন থাকি, যেটা ছোটোবেলায় আমাদের যেই রোগগুলো আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে সেই জায়গায় বাচ্চাদের সতর্ক করা, লাইফস্টাইল নিয়ে স্যার অনেক গুরুত্বপূর্ণ কথা বললেন, উচ্চ রক্তচাপ প্রতিরোধের জন্য যেই সিডেন্টারি লাইফ আমাদেরকে পরিহার করতে হবে, আমাদেরকে কায়িক পরিশ্রম থেকে শুরু করে খাদ্যাভ্যাসের পরিবর্তন, এই জায়গাগুলো যদি আমরা ঠিক রাখতে পারি তাহলে কিন্তু ভালভের সমস্যা ও চিকিৎসা, এটার যে একটা একটা খুবই মানে আমরা যেটা বলবো কস্টিং একটা ট্রিটমেন্ট, এই জায়গা থেকে আমরা কিন্তু হয়তো নিস্তার পেতে পারবো। আমরা ভবিষ্যতে আরও কোনো বিষয় নিয়ে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ডক্টর টিভির সাথেই থাকুন।